বরিশালকে বিপিএল এর ভেন্যু বানাতে চায় বিসিবি। টানা দুইবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের হোমে বিপিএল আয়োজনের সম্ভাবনার কথা বললেন বিসিবির টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান। এছাড়া আসছে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি পরিবর্তনের কথাও বললেন এই বোর্ড পরিচালক।
ঢাকা ও চট্টগ্রাম ভেন্যুতে 2012 সালে বসে বিপিএল এর প্রথম আসর। 2017 সালে চতুর্থ আসর হয় ঢাকা, চট্টগ্রাম ও নতুন ভেন্যু সিলেটে। পরবর্তী আসরগুলো বসেছে এই তিন ভেন্যুতেই। বিপিএল এর 12তম আসরের আগে ভেন্যু বাড়ানোর ভাবনা বিসিবির। এই ভাবনায় প্রাধান্য পাচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের হোম বরিশালে।
ভেন্যুর কথা আমাদের মাথায় আছে যে আমরা ভেন্যু বাড়াতে পারি, আমরা রাজশাহীর কথা চিন্তা করছি, আমরা বরিশালের কথা চিন্তা করছি। যেহেতু আপনার গত এক দুইবার বরিশালই চ্যাম্পিয়ন হয়েছে, তো আমি মনে করি ওদের তো ডিমান্ড থাকাই উচিত।
বরিশালের পাশাপাশি রাজশাহীকেও মাথায় রাখছে বিসিবি কর্তারা। তবে টানা দুইবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ও তাদের বিপুল সমর্থকদের বিষয়ে গুরুত্ব দিচ্ছে BCB।
And Barishal very popular team, কারণ এটা গতবার আপনারা দেখেছেন যে ওদের ম্যাচ যেন হোম অ্যান্ড অ্যাওয়ে হয়। সো এইসবগুলো মাথায় আছে এবং এই ফ্যাসিলিটিসগুলো বাড়াবার চিন্তা ভাবনা আছে আমাদের।
আসে বিপিএল এ দেখা যাবে নতুন ফ্র্যাঞ্চাইজি। গেল আসরে যে দলগুলো বিতর্কের সৃষ্টি করেছে, দেশে বিদেশে বিপিএলকে ফেলেছে প্রশ্নের মুখে, তাদের আর জায়গা হবে না আগামী আসরে, তেমনটাই বললেন টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান।
গতবার দেখেছেন আপনার কিছু কিছু টিম ছিল যারা ওদের কোনো মানে ধারণাই ছিল না, এবং আমি মনে করি না ওদের মতো লোকরা কোনো ফ্র্যাঞ্চাইজি নেই। বাট এবার আমরা ভেরি অ্যালার্ট এবং ভালোভাবে আমরা বিপিএল যেন করতে পারি।
আসছে অক্টোবরে হওয়ার কথা রয়েছে বিসিবির নির্বাচন, তারপরেই বিপিএল আয়োজন সম্ভব কিনা তেমন প্রশ্নে আকরাম বললেন, তারা সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখবেন।
প্ল্যান আছে এবং এটাও প্ল্যান আছে যে।
Shahan Papon, DBC news, Dhaka.